নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের একবিংশ অধ্যায়ে সমুদ্র বর্ণন পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, কদ্রু ও বিনতা এইভাবে পরস্পর পরস্পরের দাস্যবৃত্তি পণ করে এবং তার জন্য অত্যন্ত ক্রোধে অধৈর্য হয়ে সেই রাত্রি অতিবাহিত করলেন। পরের দিন প্রভাতে সূর্যোদয় হওয়া মাত্র তারা দুজনে কিছুটা দূরে গিয়ে উচ্চৈঃশ্রবা অশ্বকে দেখবার জন্য মানসে কিছুটা দূরে গমন করল এবং সেখানে এক পরম পবিত্র সমুদ্র দেখতে পেল, যে সমুদ্রে তিমি তিমিঙ্গিল অর্থাৎ তিমি মৎস্যকে গিলে থাকে এমন বড় মৎস্য, অন্যান্য বড় মৎস্য, কচ্ছপ, মকর, নক্রচক্র অর্থাৎ দলবদ্ধ কুমির প্রভৃতি সহস্র সহস্র ভয়ঙ্কর বিকটাকার জলচর প্রাণী এবং ভীষণাকার সর্পগণে নিরন্তর সমাকীর্ণ সেই সমুদ্রকে দেখলেন। চন্দ্র, লক্ষ্মী, উচ্চৈঃশ্রবা অশ্ব, পাঞ্চজন্য শঙ্খ, অমৃত, বারবানল ও সর্বপ্রকার রত্ন যা যা সমুদ্র থেকে উত্থিত হয়েছে সবই দেখল। পর্বতাধিরাজ মৈনাক এবং জলাধরাজ বরুণদেব যাতে সতত বাস করেন, যে সমুদ্র দানবদের পরম মিত্র এবং স্থলচর জন্তুগণের অত্যন্ত ভয়াবহ শত্রু, যাতে ভয়ঙ্কর জলজন্তু সব সর্বদা ঘোরতর শব্দ করছে এবং বায়ুবেগে অনবরত পর্বতের মতো তরঙ্গমালা অর্থাৎ ঢেউগুলি সমুত্থিত হচ্ছে। দেখলে মনে হয় যেন সমুদ্র তরঙ্গরূপ হস্ত উত্তোলন করে সর্বদা নৃত্য করছে। চন্দ্রের হ্রাস বৃদ্ধি অনুসারে যার হ্রাস বৃদ্ধি হয়ে থাকে, সেই অমিত তেজা ভগবান নারায়ণ বরাহরূপ ধারণ করে এর মধ্যে প্রবেশ করে যার জল বিক্ষোভিত এবং অবিল করেছিলেন এবং যাতে যোগ নিদ্রা অনুভব করেন ব্রতপরায়ণ ব্রহ্মর্ষি অত্রি শতবৎসরেও যার তলস্পর্শ করতে পারেননি। অসুরগণ অরাজক যুদ্ধে প্রবৃত্ত হয়ে যার মধ্যে সর্বদা বাস করে, যে সমুদ্র নিজের গর্ভস্থ বারবানলকে সর্বদা তৈরূপ হবি প্রদান করছে। সহস্র সহস্র মহানদী পরস্পর স্পর্ধা করে যেন অভিসারিকার মতো যার মধ্যে সতত সমাবেশ করছে। আজ মহাভারতের আদি পর্বের একবিংশ অধ্যায়ের সমুদ্র বর্ণন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।